এই মুহূর্তে আপনাদেরকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু নির্বাচন কমিশনের সামনে থেকে সরাসরি যুক্ত করেছি এবং ঠিক 5 মিনিট আগে থেকে কিন্তু হঠাৎই এখানে পাল্টা পাল্টি যে স্লোগান, সেই স্লোগান দেওয়া হচ্ছে। একটি পক্ষ বলছে 25 তারিখে যথাসময়ে তারা রাকসু চান এবং আরেকটি পক্ষ বলছে যে এখানে তারা এই ভোটারবিহীন রাকসু নির্বাচন তারা চান না। এবং এই কিছুক্ষণ ধরে কিন্তু আসলে এখানে গণমাধ্যম কর্মী সহ বিভিন্ন প্যানেলের প্রার্থীরা অপেক্ষা করছিলেন। এখানে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে সংবাদ সম্মেলন হবার কথা ছিল যে 25শে সেপ্টেম্বর যে ভোট গ্রহণ হওয়ার তারিখটি নির্ধারণ হয়েছিল সেটি আসলে নির্বাচনে ভোট গ্রহণ হবে কি না, এই নিয়ে কিন্তু আসলে সকাল থেকে একরকমের ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। নির্বাচন হবে কি না, ভোট হবে কি না, সে নিয়ে তারা শঙ্কা প্রকাশ করেছেন। এবং আপনারা দেখছেন যে এইদিকে কিন্তু একটি পক্ষ তারা স্লোগান দিচ্ছেন যে ভোটারবিহীন, যে তারা ভোটারবিহীন এই তারা ভোট তারা মানেন না। দর্শক, আপনারা এই মুহূর্তে সরাসরি যুক্ত আছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু নির্বাচন কমিশনের সামনে থেকে এবং এখানে এই মুহূর্তে আপনার এখানে আমরা দেখতে পাচ্ছি একজনের সাথে একটু কথা বলতে চাই। আমরা একটু কথা বলতে চাই আপনার সঙ্গে। আপনারা আসলে এখানে কি দাবিতে স্লোগান দিচ্ছেন, কি চাচ্ছেন আপনারা?
আমরা দেখতে পাচ্ছি খুব পরিকল্পিতভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়কে ভোটার শূন্য করে তারপর এখন হচ্ছে প্রহসনের একটা রাকসু নির্বাচন দেওয়া হচ্ছে। স্বতন্ত্র প্যানেল সহ অনেকগুলো প্যানেল ক্যাম্পাসের অধিকাংশ স্টেক হোল্ডার তারা দাবি করেছিল যে ইতিমধ্যে শিক্ষার্থীদের একটা বড় অংশ ক্যাম্পাস ছেড়ে চলে গিয়েছে, সেই ক্ষেত্রে 25 তারিখ যদি রাকসু নির্বাচন হয় সেটা হবে ভোটারবিহীন একটা রাকসু, সেখানে শিক্ষার্থীদের অংশগ্রহণ থাকবে না। কিন্তু প্রশাসন আমাদের দাবিকে কর্ণপাত না করে 25 তারিখ শিবিরকে সুবিধা দেওয়ার জন্য ইচ্ছাকৃতভাবে রাকসু দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। 25 তারিখ রাকসু হলে শিবির ব্যতীত ক্যাম্পাসের কোনো স্টেক হোল্ডারের কোনো লাভ হবে না এবং শিবির ব্যতীত শিবির অনেকটা পরিকল্পিতভাবে 25 তারিখ রাকসু আদায় করে নিচ্ছে।
ধন্যবাদ আপনাকে। আমরা এখানে কথা বলছিলাম যে এখানে তারা এই মুহূর্তে রাকসু ভবনের সামনে যারা বিক্ষোভ করছেন তাদেরই একজন কিন্তু আসলে তিনি একটি বাম সংগঠনের নেতাও এবং ক্যাম্পাসে তিনি কিন্তু জানাচ্ছিলেন যে এখানে আসলে ক্যাম্পাসে এখন প্রশাসন যদি ভোট দেয় তাহলে মাত্র একটি মাত্র দল বা একটি প্যানেলের প্রার্থীরা এসে বিশেষ সুবিধা পাবে। এবং আপনাদেরকে দেখাতে চাই যে ঠিক উল্টা অপর পাশে কিন্তু আসলে আরো একটি পক্ষ যারা আসলে এখানে তারা নির্বাচনের তারা দাবি জানিয়েছেন এবং তারা কিন্তু আসলে এখানে নির্বাচনের দাবিতে তারা বসে পড়ে তারা এখানে তারা অবস্থান করছেন। দেখতে পাচ্ছেন যে রাকসু নির্বাচন যথাসময়ে অনুষ্ঠিত করার দাবিতে কিন্তু তারা আসলে এখানে এই মুহূর্তে বিক্ষোভ প্রদর্শন করছেন। একটু আপনার সঙ্গে কথা বলতে চাই, আপনারা আসলে এখানে কেন এই মুহূর্তে আন্দোলন করছেন বা বিক্ষোভ করছেন?
আপনারা দেখতে পেয়েছেন এই রাকসু নিয়ে এই দামি প্রশাসন বলবো আমরা, তারা কয়েকবার এই রাকসু পিছিয়েছে। আজকে রাকসু হবে 25 তারিখে এই ঘোষণা দেওয়ার জন্য আমাদেরকে এখানে ডেকেছে, কিন্তু আমাদের ঘোষণা দেওয়ার কথা ছিল 5:30টায়, কিন্তু এখন বাজে প্রায় 7:30, প্রায় 7টা বাজতে চললো। আমরা বুঝতে পারছি প্রশাসন এই রাকসু নিয়ে তারা বাহানা করতেছে, তারা বড় ধরনের একটা ষড়যন্ত্র করতেছে, আর তারই প্রতিবাদে আজকে এই মিছিল। এখন আমরা এই জন্য এখন আন্দোলন শুরু করেছি। আমাদের 25 তারিখে রাকসু দিতে হবে।
এখানে আপনারা কারা আন্দোলন করছেন, কারা কারা আছেন, কোন কোন প্যানেল আছে?
এখানে বিভিন্ন ধরনের প্যানেল আছে। এখানে এই ইউনিভার্সিটিতে যারা প্যানেল দিচ্ছে, সম্মিলিত শিক্ষার্থী জোট আছে এবং অন্যান্য যারা শিক্ষার্থী জোট আছে, তারা সকলে আজকে এখানে আছেন। তাদের একটাই দাবি, 25 তারিখে রাকসু দিতে হবে। আমাদের একটাই দাবি, 25 তারিখে রাকসু দিতে হবে। এর বিকল্প কোনো আর উপায় নাই, কারণ আমরা দীর্ঘ 2 মাস যাবৎ আমাদের পড়াশোনা অনেক কাজ আমাদের ব্যাহত হয়েছে, এই জন্য আমরা 25 তারিখে রাকসু চাই।
এই মুহূর্তে কিন্তু আসলে পাল্টাপাল্টি দুই পাশে যে স্লোগান দিয়ে এখানকার পরিস্থিতি কিন্তু একরকম বলা যায় যে কিছুটা হট্টগোলের পরিস্থিতির সৃষ্টি হয়েছে। একদিকে নির্বাচনের দাবিতে এখানে স্লোগান দিচ্ছেন, বিশেষ করে এখানে শিবির সমর্থক সম্মিলিত শিক্ষার্থী জোটের প্যানেলের যারা রয়েছেন বা তাদের যারা সমর্থক রয়েছেন তারা, এবং অপরদিকে কিন্তু আসলে আমরা দেখেছি যে স্বতন্ত্র সহ বাম গণতান্ত্রিক জোটের যে প্যানেলগুলো রয়েছে তারা একদিকে তারা এখানে স্লোগান দিচ্ছেন। এবং এই যে 25 তারিখে আসলে ভোট গ্রহণ হবে কি না সেটি নিয়ে কিন্তু একরকমের সংশয় সেই সকাল থেকেই শুরু হয়েছে। এর আগে কিন্তু সকাল থেকে জাতীয়তাবাদী শিক্ষকদের যে ফোরাম বা সংগঠন, সেই সংগঠন থেকে বিশ্ববিদ্যালয়ের কর্মবিরতি পালন করা হয়েছে এবং যারা কর্মকর্তা কর্মচারী সমিতি রয়েছে সেই কর্মকর্তা কর্মচারীদের কিন্তু সেই কর্মকর্তা কর্মচারীদের পক্ষ থেকেও কিন্তু একরকমের একটি তারাও কর্মবিরতি বা শাটডাউন পালন করছেন। আমরা একটু একজনের সাথে কথা বলতে চাই।
আমরা রাকসুর জন্য আন্দোলন করতেছি।
আমরা রাকসু চাই, অবশ্যই রাকসু দিতে হবে, রাকসু শিক্ষার্থীদের অধিকার। কিন্তু সেই রাকসুটা যদি এরকম হয় যে কেউ একটা ক্যান্টনমেন্ট থেকে সিদ্ধান্ত নিয়ে তারা মেটিকুলাস ডিজাইন তৈরি করে শিক্ষার্থীদের বাসায় পাঠিয়ে দিতে বাধ্য করে, তারা যদি ক্যাম্পাসে ওই ব্ল্যাক আউট দিয়ে ক্যাম্পাসের ক্লাস পরীক্ষা বন্ধ করে দিয়ে সব শিক্ষার্থীকে বাসায় পাঠিয়ে দিতে বাধ্য করে শুধু দলীয় এজেন্টদের নিয়ে রাকসু নির্বাচন করতে চায়, আমরা সেই রাকসুর বিপক্ষে। আমরা চাই রাকসু হবে অংশগ্রহণমূলক, যেখানে ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকবে। আমাদের দাবি একটাই, সেটা হচ্ছে সুষ্ঠু, স্বাভাবিক, সুন্দর অংশগ্রহণমূলক পরিবেশে, নিরাপদ পরিবেশে রাকসু নির্বাচন বাস্তবায়ন করতে হবে।
সেক্ষেত্রে কি রাকসু নির্বাচন 25 তারিখ পেছানোর কোনো আপনাদের দাবি আছে কিনা?
দেখেন, রাকসু নির্বাচন যে 25 তারিখের এই যে সিচুয়েশনটা, রাজশাহী বিশ্ববিদ্যালয় বিগত দিনের 3 দিনের 4 দিনের সিচুয়েশন যদি দেখেন, আপনারা দেখবেন এই সিচুয়েশনটা খুবই পলিটিক্যালি তৈরি করা হয়েছে। এই শিক্ষকরা শাটডাউন দিয়ে এই শিক্ষার্থী যারা আছে ক্যাম্পাসে, যাদের পরিচয় শুধুমাত্র শিক্ষার্থী, ক্লাস পরীক্ষা করার জন্য ক্যাম্পাসে থাকে, তাদেরকে ক্যাম্পাস থেকে চলে যেতে বাধ্য করেছে। তারপর এখন শুধু দলীয় যাদের রিজার্ভ ভোট আছে সেই ভোটিং সিস্টেমের মাধ্যমে এক ধরনের মেটিকুলাস ডিজাইন সৃষ্টি করে তারা আসলে এক ধরনের প্রহসনের রাকসু করতে চাচ্ছে, যেটা আমরা বিগত সময়ে রুয়া নির্বাচনের সময় দেখেছি। এই ধরনের নির্বাচন আমরা চাচ্ছি না।
আচ্ছা, এখানে আসলে আপনারা কোন কোন প্যানেলের পক্ষ থেকে আছেন?
দেখেন, এইখানে এখন পর্যন্ত আমরা আজকে সকালবেলা সংবাদ সম্মেলন করেছি, সেখানে আমাদের 4টা প্যানেল ছিল। হলগুলোতে যারা স্বতন্ত্রভাবে নির্বাচন করতেছে তারা ছিল, এবং সেন্ট্রালেও যারা স্বতন্ত্রভাবে নির্বাচন করতেছে বিভিন্ন দলের বা পার্টির বাইরে, তারা সবাই ছিল এখন পর্যন্ত।
এখন আপনারা কি চাচ্ছেন যে সেটা কমিশনের সঙ্গে আপনারা অফিসিয়ালি জানিয়েছেন কিনা?
নির্বাচন কমিশনারকে আজকে বিকেলবেলা আমরা স্মারকলিপি দিয়েছি, আমি নিজে সেখানে থেকে দিয়েছি, কিন্তু তারা যখন কোনো ডিসিশন নেয়, এখন পর্যন্ত রাকসু নিয়ে যতগুলো ডিসিশন নিয়েছে তারা একটা ডিসিশনও তারা শিক্ষার্থীদের সাথে আলোচনা করে নেয় নাই। তাদের ডিসিশন আসে ক্যান্টনমেন্ট থেকে, তাদের ডিসিশন আকাশ থেকে ওহি নাজিল হয়ে তাদের ডিসিশন আসে। তারা আমাদের সাথে আলাপ আলোচনা করে বা আমাদের মতামতকে সম্মান জানিয়ে এখন পর্যন্ত কোনো ডিসিশন নেয় নাই।
দেখছিলেন যে এখানে কিন্তু এক পাশে যে যেমনটি বলছিলাম যে এক পাশে শিবির সমর্থিত যে প্যানেলের প্রার্থীরা রয়েছেন বা সমর্থকরা রয়েছেন তারা, এবং আরেকদিকে কিন্তু আসলে বাম গণতান্ত্রিক জোট সহ যে স্বতন্ত্র তারা বলছেন সেই স্বতন্ত্র হল ক্যান্ডিডেটরাও কিন্তু আসলে এখানে বিক্ষোভ করছে এবং তারা চাচ্ছেন যে, তারা বলছেন যে এই যে 25 তারিখে যে ভোট হবার কথা তার আগে 24 তারিখে একটি ছুটি ঘোষণা করেছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং সেই সঙ্গে যে পুজোর ছুটি, সেই ছুটি যুক্ত হয়ে কিন্তু বেশ বলা যায় যে একটি লম্বা ছুটি হয়েছে এবং সেই ছুটির কারণে কিন্তু অনেক শিক্ষার্থীরা ইতিমধ্যে ক্যাম্পাস ছেড়ে গেছেন।
অপরদিকে আমাদের নির্বাচন কমিশন আমাদের সাথে টালবাহানা শুরু করেছে, আমাদের একাডেমিক ক্ষতি হচ্ছে, আমাদের ভাইয়েরা বোনেরা ক্লাস করতে পারছে না, আমাদের ভাইয়েরা বোনেরা সেমিস্টারে পিছিয়ে যাচ্ছে, আমাদের ভাইয়েরা বোনেরা সেশন জটে পড়বে। সেজন্য আমরা চাই যে কোনো মুহূর্তে যে কোনো মূল্যে 25 তারিখের নির্বাচন 25 তারিখেই দিতে হবে।
অনেকেই দাবি তুলেছেন যে শিক্ষার্থীরা অনেকেই বাসায় চলে গেছে, সেই জন্য পেছানো।
আপনারা সাংবাদিকদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, ক্যামেরাগুলো ঘোলান। যদি শিক্ষার্থীরা বাড়ি যেত তাহলে এখানে হাজার হাজার শিক্ষার্থীকে উড়ে এসেছে। আপনাদের মাধ্যমে আমি জাতির কাছে প্রশ্ন করতে চাই। এছাড়াও আজকে ফার্স্ট ইয়ারের তারা হল কার্ড পেয়েছে, মতিয়ার হলে 167 জনের অ্যালট রয়েছে, 137 জন সেখানে হল কার্ড নিতে গিয়েছে। তাহলে একজন প্রথম বর্ষের শিক্ষার্থী তারা যদি হল কার্ড নেওয়ার জন্য আমরা দেখছি সবাই আছে, তাহলে অন্যরা কিভাবে বাড়ি যায়? একজন প্রথম বর্ষের শিক্ষার্থী সে রাকসুকে ধারণ করে।
আপনারা মুখোমুখি অবস্থান করছেন, এটাকে কিভাবে দেখছেন?
আমাদের কোনো মুখোমুখি অবস্থান না, আমাদের বাণী স্পষ্ট। যেহেতু নির্বাচন কমিশন গতকালকেও ঘোষণা দিয়েছে যে এখনো পর্যন্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সেই পরিবেশ তৈরি হয় নাই, সুতরাং 25 তারিখের নির্বাচন আমরা 25 তারিখে চাই।
25 তারিখে যদি নির্বাচনে ভোট গ্রহণ না হয় তাহলে সেক্ষেত্রে আপনাদের কর্মসূচি কি হবে বা আপনাদের স্ট্যান্ড কি হবে?
কর্মসূচি আমাদের শিক্ষার্থীদের কর্মসূচি থাকবে 25 তারিখের নির্বাচন অবশ্যই 25 তারিখে হতেই হবে। যদি না হয় তাহলে আমরা পরবর্তী পদক্ষেপ পরবর্তীতে জানাবো।
ধন্যবাদ। আপনারা দেখছেন যে এই মুহূর্তে কিন্তু আসলে পাল্টাপাল্টি যে অবস্থান নিয়ে এখানে শিক্ষার্থীরা তারা কিন্তু আসলে এই স্লোগান দিচ্ছেন এবং একদিকে আপনাদেরকে একটু আগে বলেছি যে ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের নেতা কর্মীরা রয়েছে বা সমর্থকেরা রয়েছে এবং আরেকদিকে কিন্তু আসলে রয়েছেন যে এখানে যারা বাম গণতান্ত্রিক জোটের যারা প্রার্থী রয়েছে, যে প্যানেল রয়েছেন সেই প্যানেলের তার শিক্ষার্থীরা প্যানেলের প্রার্থীরা রয়েছেন। আমরা একটু এই মুহূর্তে ফাহিম রেজার সাথে কথা বলতে চাই। ফাহিম রেজা শিবির ফাহিম রেজা শিবির সমর্থিত প্যানেল সম্মিলিত শিক্ষার্থী জোটের জিএস পদপ্রার্থী। একটু আপনার কাছে জানতে চাই ফাহিম, যে এখানে যারা অবস্থান করছেন আপনারা সবাই কি প্যানেলের একটি প্যানেল নাকি আরো প্যানেল রয়েছে আপনাদের সঙ্গে?
দেখেন, রাকসু আদায়ের জন্য আমরা এই এক বছর দীর্ঘ সংগ্রাম করেছি। তো শুরুতেই 15 তারিখ রাকসু ডেট দেওয়া হয়, এটি পিছিয়ে 28 তারিখে রাকসুর ডেট দেওয়া হয় এবং এই 28 তারিখ পরিবর্তন করে আবারও 25 তারিখ ডেট দেওয়া হয়। তো এই যে একের পর এক আমরা রাকসুর তারিখ পরিবর্তন দেখতে পাচ্ছি এবং একটা গোষ্ঠী যারা আসলে শুরু থেকে রাকসু পিছিয়ে রাকসু বানচালের চেষ্টা করে যাচ্ছে এবং আর একটা গোষ্ঠী যারা নিজেদের পরাজয় মানে জেনে নিয়ে, আমরা ডাকসুতে জাকসুতে দেখেছি যে নির্বাচনের দিন তারা ওয়াকআউট করেছে। তো আমরা এখন দেখতে পাচ্ছি তারা নিজের পরাজয় বুঝতে পেরে তারা হচ্ছে রাকসু নির্বাচন ভণ্ডুল করার চেষ্টা করছে। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে নিয়ে এখানে অবস্থান কর্মসূচি করছি। আর কোনো টালবাহানা আমরা সহ্য করব না। 25 তারিখে রাকসু দিতে হবে।
আপনারা এখানে কতক্ষণ অবস্থান করবেন?
যতক্ষণ না পর্যন্ত নির্বাচন কমিশন বের হয়ে ডিক্লেয়ার করবে যে 25 তারিখে রাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে, আমরা ততক্ষণ এখানে আসছি।
আচ্ছা, এই পরিস্থিতিতে আমরা দেখতে পেয়েছি যে বেশ অনেক শিক্ষার্থীরা, বলা হচ্ছে যে অনেক শিক্ষার্থীরা লম্বা ছুটি পেয়ে বাড়ি চলে গেছে। অনেক প্যানেল বলছে যে এখানে আসলে শিক্ষার্থীদের যে ভোট গ্রহণ যে সংখ্যাটা, সেই সংখ্যাটা অনেক কম হবে। তো সেই অবস্থায় নির্বাচন হলে সেই নির্বাচনটা আসলে প্রশ্নবিদ্ধ হবে কিনা, গ্রহণযোগ্য তা নিয়ে প্রশ্ন থাকবে কিনা?
দেখেন, নির্বাচন বানচাল করার এইটা একটা ছুতো মাত্র। আমরা দেখেছি যে আমরা হলগুলোতে গিয়েছি, শিক্ষার্থীরা হলে অবস্থান করছে, শিক্ষার্থীরা ম্যাচগুলোতে অবস্থান করছে, এবং যে শিক্ষার্থীরা যা চলে যায়নি আমরা এমনটাও বলছি না। শিক্ষার্থীরা যারা চলে গিয়েছে তারা আশেপাশের জেলাগুলোর, যেখান থেকে আসলে 1 ঘন্টা বা 2 ঘন্টা ব্যবধানে ক্যাম্পাসে ফিরে আসা যায়। আমরা এমন অনেক শিক্ষার্থীর সাথে কথা বলেছি যারা জানিয়েছে যে তারা নির্বাচনের আগের দিন বা নির্বাচনের দিন ক্যাম্পাসে এসে তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। তো এইটাকে আসলে ওসিলা বানায়, এইটাকে এই সুতো ধরে রাকসু বানচালের কোনো মানে এই যে চেষ্টা, এই চেষ্টাটা আমরা সফল হইতে দেব না।
আচ্ছা, যদি ভোট গ্রহণ 25 তারিখে না হয়, সিদ্ধান্ত যদি এমন কিছু আসে, তাহলে এর দায় কার উপর বর্তাবে বলে মনে করেন?
এই দায় অবশ্যই বিশ্ববিদ্যালয় প্রশাসনের উপর, কারণ এই প্রশাসন শিক্ষার্থীদের আস্থা অর্জন করতে পারেনি। যে রাকসুর ডেট অলরেডি 3বার পিছাইছে, সেই রাকসুর ডেট আবারও পেছানোর যে পায়তারা চলতেছে, এতে তো শিক্ষার্থীরা আশ্বস্ত হইতে পারতেছে না যে রাকসু নির্বাচন রাবিতে হবে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন ইসলামী ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোটের জিএস পদপ্রার্থী ফাহিম রেজা। আমরা তার কাছে শুনছিলাম আসলে যে তাদের এই অবস্থান কর্মসূচির বিষয়টি নিয়ে, এবং তারা কিন্তু বলছেন যে আসলে যে দাবিটি করা হচ্ছে যে শিক্ষার্থীরা চলে গেছেন, শিক্ষার্থী সংখ্যা এখন কম, এই ভোট গ্রহণযোগ্য হবে কিনা। তবে এখানে শিবিরের যারা, যিনি ফাহিম রেজা, তিনি কিন্তু বলছিলেন যে আসলে যে এই ভোট গ্রহণ আসলে 25 তারিখেই হতে হবে, কারণ এর জন্য তাদেরকে দীর্ঘদিন ধরে আসলে একটা তাদের অপেক্ষা করতে হয়েছে। এবং তারা বলছেন যে শিক্ষার্থীরা যারা চলে গেছেন তারা আসলে এমন কোনো দূরত্বে যাননি যে তারা আসতে পারবেন না, তারা ভোট গ্রহণ হলে বা ভোটের তারিখ ঘোষণা হলে তারা এসে ভোট দেবেন নিশ্চয়ই।
না, মানবো না।
আপনার সাথে কথা বলতে চাই, আমরা এই মুহূর্তে লাইভে যুক্ত আছি, একটু বলবেন যে আসলে আপনারা এই মুহূর্তে কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি আপাতত সকল শিক্ষার্থীর অংশগ্রহণমূলক নির্বাচন হোক, যাতে 40% না, অন্তত 60% অথবা 90% শিক্ষার্থী হলেও নির্বাচনে অংশগ্রহণ করুক, যাতে শিক্ষার্থীর স্বপ্ন বাস্তবায়িত হয় এই রাকসুর মাধ্যমে। যদি প্রতিনিধিরা রাকসুতে আছে, যদি প্রার্থীরাই না থাকে, তাহলে কিভাবে নির্বাচন হবে?
আমরা তো দেখেছি যে এখানে শিক্ষক কর্মকর্তারা একটা শাটডাউন কর্মসূচি পালন করছেন, তো তাদেরকে ছাড়া কি আসলে নির্বাচন আয়োজন সম্ভব কিনা?
শিক্ষক কর্মকর্তাদের ছাড়া তো কখনো রাকসু নির্বাচন হয় না। এটা সম্পূর্ণ একটা পরিকল্পিত, যাতে সাধারণ শিক্ষার্থীরা ক্যাম্পাসের বাইরে থাকে এবং কোনো একটি দল তাকে নির্বাচন করার মতো এই পরিকল্পনাটা করা হয়েছে।
এখন আপনারা কি মনে করছেন যে নির্বাচন কমিশন থেকে কি সিদ্ধান্ত নেওয়া হতে পারে?
আমাদের সাধারণ শিক্ষার্থীদের দাবি যে নির্বাচনে যাতে সাধারণ শিক্ষার্থীরা অংশগ্রহণ করে, সেই চিন্তা ভাবনা মাথায় রেখে রাকসুর একটা ডেট করা হবে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা দেখছেন যে এখানে একপাশে কিন্তু আসলে তারা পাল্টা পাল্টে দম দিয়ে কিন্তু আসলে এখানে স্লোগান চলছে। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ যে রাকসুর নির্বাচন কমিশন থেকে আগামী 25 সেপ্টেম্বর তফসিল অনুযায়ী নির্বাচনে ভোট গ্রহণের কথা রয়েছে, কিন্তু এই উদ্ভূত পরিস্থিতিতে এবং পোষ্য কোটা বাতিল সহ যে উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেটাকে কেন্দ্র করে তা নিয়ে কিন্তু একরকমের সংশয় সকাল থেকে ক্যাম্পাসে ছিল এবং সন্ধ্যায় ভোট গ্রহণের বিষয়ে 25 সেপ্টেম্বর ভোট গ্রহণ করা হবে কি না সেটি নিয়ে একটি সংবাদ সম্মেলন করার কথা ছিল নির্বাচন কমিশনের। সেই কমিশনের নির্বাচনের সেই সংবাদ সম্মেলনের আগেই কিন্তু আসলে নির্বাচন কমিশনের সামনে অবস্থান নিয়ে পাল্টাপাল্টি স্লোগান শুরু করেছে একাধিক প্যানেলের পক্ষ থেকে। দর্শক, আপনাদেরকে রাকসু নির্বাচনের সর্বশেষ খবরাখবর জানাচ্ছিলাম এবং রাকসু নির্বাচনের সবশেষ খবরাখবর জানতে আপনারা চোখ রাখতে পারেন Prothom Alo.com এবং ফলো করতে পারেন Prothom Alo র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল।